Welcome to Special Tutoring channel. আমি স্পেশাল এডুকেটর মিতালি সামন্ত আজকে আলোচনা করতে চলেছি এই বিশেষ বিষয়টি নিয়ে। আজকে আমি আলোচনা করতে চলেছি আক্রমণধর্মী শিশুদের নিয়ে। হ্যাঁ, যেসব শিশুদের অ্যাগ্রেসিভনেস রয়েছে তাদের প্রায়শই দেখা যায় অকারণে আক্রমণ করতে অন্যান্য শিশুদের। খেলার মাঠে, ক্লাসরুমে, বাড়িতে বিভিন্ন সময় দেখা যায় তাদের নিষ্ঠুর আচরণ করতে কিংবা মারধর করতে কিংবা অকারণেই আক্রমণ করতে। তাদের এই রেগে যাওয়ার কারণ কি, তাদের এই আক্রমণের কারণ কি, সেই নিয়েই আজকের আমার এই আলোচনা। আপনারা যারা নতুন এসেছেন তাদের অনুরোধ রইল চ্যানেলটির পাশে থাকার জন্য। আমার আলোচনার প্রথম বিষয়, অ্যাগ্রেসিভনেস শিশু আমরা কাদের বলবো? হ্যাঁ, যেসব শিশুরা কোনো তুচ্ছ কারণেই অতিরিক্ত রেগে যায়, হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই অন্য কোনো শিশু বা ব্যক্তিকে আক্রমণ করে এবং কোনো ব্যক্তি বা শিশুর প্রতি নিষ্ঠুর আচরণ করে বসে, এই ধরনের শিশুদের আমরা অ্যাগ্রেসিভনেস শিশু কিংবা আক্রমণধর্মী শিশু বলতে পারি। এই ধরনের শিশুদের এইরকম আক্রমণধর্মী কাজের উদ্দেশ্য হলো অন্যের মনোযোগ আকর্ষণ করা এবং অন্যের দৃষ্টিগত হওয়া। এরপর আসছি এই ধরনের শিশুদের এই আচরণগুলির কারণ নিয়ে, আক্রমণধর্মী আচরণের কারণ নিয়ে। হ্যাঁ, অ্যাগ্রেসিভনেস শিশুদের আক্রমণের কারণ কি? এক নম্বর কারণ নিরাপত্তার অভাব। হ্যাঁ, সে কোথাও ইনসিকিউর ফিল করছে, যে কারণে তার মধ্যে এই আক্রমণধর্মী মনোভাবটা ফুটে উঠেছে। দ্বিতীয়ত, পিতামাতার কাছে অবহেলিত হওয়া। হ্যাঁ, বাবা মার কাছে সেইভাবে সে গুরুত্ব পায়নি, যে কারণে তার মধ্যে ওই মেন্টালিটি প্রস্তুত হয়েছে, যে কোনো কারণেই সে রেগে যায়। তৃতীয়ত, আত্মস্বীকৃতির চাহিদা পূরণ না হওয়া। হ্যাঁ, আত্মপ্রতিষ্ঠা না পাওয়া সবচেয়ে বড় কারণ আক্রমণধর্মী শিশু হওয়ার জন্য। সে কি বলতে চায় কিংবা সে কি করতে চায় সেটাকে যদি প্রাধান্য না দেওয়া হয় কিংবা গুরুত্ব না দেওয়া হয়, উল্টে তার বদলে তাকে নেতিবাচক বিভিন্ন রকম কথা বলে ছোট করা হয়, ওই শিশু যদি ছোট থেকেই এই রকম পরিস্থিতির মধ্যে দিয়ে বড় হয় তবে কিন্তু ওই শিশু আক্রমণধর্মী শিশু হয়ে ওঠার সম্ভাবনা প্রবল। এই ধরনের শিশুদের প্রতি ব্যবস্থাপনা, কি কি ব্যবস্থাপনা করলে এই ধরনের শিশুদের সংযত করা যেতে পারে? প্রথমত, বন্ধুত্বপূর্ণ, সহানুভূতিশীল এবং ভালোবাসাময় আচরণের মধ্য দিয়ে শিশুটির কাছে নিরাপত্তার চাহিদা পূরণ করা। হ্যাঁ, খুব ভালোভাবে তার বন্ধু হয়ে কিংবা তার অনুগত হয়ে তাকে সহানুভূতিশীল ভালোবাসাময় একটি সম্পর্ক তৈরি করুন, তাকে নিরাপত্তা দিন।
বাড়িতে কিংবা বিদ্যালয়ে তাকে স্বীকৃতি দিন। হ্যাঁ, তার যে গুরুত্ব রয়েছে তাকে ছোট ছোট কিছু দায়িত্ব দিয়ে দেখুন যা সে পূরণ করতে পারবে এবং প্রয়োজনে তাকে যথাযথ সাহায্যও করুন। সবশেষে উৎসাহ দিতে ভুলবেন না। পড়াশোনার বিষয় ছাড়াও বিভিন্ন সহপাঠক্রমিক কার্যাবলীতে তাকে নিযুক্ত করুন এবং তাকে উৎসাহিত করুন প্রত্যেকটি কাজ ভালোভাবে সম্পন্ন করার। সে যেমনই কাজ করুক তা কেমন হয়েছে তা আগে ভালোভাবে তাকে বোঝান এবং তার যে কাজের গুরুত্ব রয়েছে সেটাও তাকে বোঝান। শিশুটি যদি পড়াশোনাতে ততটাও আগ্রহী না হয়ে থাকে, সেক্ষেত্রে শিশুকে বিভিন্ন প্রজেক্ট ওয়ার্ক, ওই বিষয়ের ওপর কোনো প্রজেক্ট ওয়ার্ক দিয়ে তাকে ওই কাজের প্রতি ইন্টারেস্টেড করুন। এছাড়া নানা রকম সৃষ্টিশীল কাজের সঙ্গে তাকে নিযুক্ত করুন। ক্রাফট, ছবি আঁকা, কিছু তৈরি করা, নতুন কিছু সৃষ্টি করা, এইসবের প্রতি তাকে উদ্বুদ্ধ করুন। বাড়িতে কিংবা বিদ্যালয়ে সবাই যাতে শিশুটির সঙ্গে ভালোবাসাময় অর্থাৎ সহানুভূতিশীল হয়ে কথা বলে সেই ব্যাপারে অবগত থাকুন এবং ক্লাস টিচারকেও সেই বিষয়ে বলে রাখুন। এছাড়াও তাতেও যদি আচরণগুলি সংযত না হয়, প্রয়োজনে আপনারা বিশেষ প্রয়োজনে অবশ্যই চাইল্ড কাউন্সিলর কিংবা একজন সাইকোলজিস্টের পরামর্শ গ্রহণ করবেন। সো এই ছিল আজকের বিষয়। আজ এটুকুই। ফিরব আবার একটি নতুন ভিডিও নিয়ে নতুন কোনো টপিকে। ততক্ষণ সঙ্গে থাকুন, Special Tutoring দেখতে থাকুন, শুনতে থাকুন। ধন্যবাদ।